আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সকল দুনিয়ার মুসলমান আর অন্যান্য জাতিকে আমি boka faruk কিছু কথা বলতে চাচ্ছি। আমি ইউটিউব ফেসবুক চালাই টাকার লোভে না, একটু কর্মের দোষে। যেরকম কর্ম সেরকম ফল, আমি উপরওয়ালার কাছেই ছেড়ে দিয়েছি, কিন্তু উচিত কথা বলা ছাড়িনি। আগামী থেকে বলতেছি, আগামী বছর থেকে ভুট্টা চাষি, আবার যারা ভুট্টা চাষ করে থাকেন তাদেরকেই আমি অনুরোধ করে বলতে বলতেছি, আমার ভিডিওটা আপনারা দেখবেন। সামনেবার ভুট্টা চাষি ভাইয়েরা গল্পটা অনেক বেশি করে ফেলেছিল। হাট বাজার, হোটেল, দোকানপাট, যেখানে যেরকম করে সুযোগ পেয়েছে সেখানেই সেইভাবে বসে দিয়েছে। কিসে জানেন? মুখে, মিথ্যে কথাতে। ষাট শতক মাটিতে, এক বিঘা মাটিতে ভুট্টা এক একজন গল্প করে বসে দিয়েছিল নব্বই হইতে নব্বই হইতে এক লাখ টাকা। উনি বেঁচেছে সত্তর হইতে পঁচাত্তর, হাইয়েস্ট আশি। এখন সামনে আসি, সেজন্য আমার আল্লাহ বলেছে, শালার আমি দিচ্ছি, আমি সব কিছু দিচ্ছি, হ্যাঁ আমি আমার মতন করতেছি, আর এরা আমার কাম নাই, আমার নাম নাই, এরা গল্প করে ওদের নিয়ে, তারপরও সঠিক না, মিথ্যা কথা নিয়ে, যেটা আল্লাহ পছন্দ করে না। হ্যাঁ, তারপর হচ্ছে কি, এবার আসেন, এবার করলো কি, ভুট্টা হচ্ছে হয় না, একদম অল ক্লিয়ার হয়ে গেছে। সেই মুহূর্তে আল্লাহ রাগ অনুরাগ হয়ে একটু বলতেছে, দেখি আমার দুনিয়ার আমার দুনিয়ার সৃষ্টি মানুষকে দেখি তারা কীরকম কি আমার গুণগান গায়। এক নাগাড়ি সাত দিন, আট দিন, দশ দিন বৃষ্টি, হালকা পাতলা ঝড় বৃষ্টি প্রতিদিন লেগেছিল, এতেই ফেটে গিয়েছিল। কাদের? এই যে যারা কৃষক, যারা কৃষক মাঠে কাজ করে, গল্পটা কম করে করবেন। আল্লাহ দেখেন দশ দিন বৃষ্টি দিয়েছে, একদিন শুধু আজকে সারা দিন রোদ ছিল। আমি কিন্তু রোদে বাইরে আসিনি। আমরা আজকে সারা দিনে ভুট্টা ভেঙেছি, সাতজনে আমরা ভুট্টা ভেঙেছি, পঁচিশ কাঠা মাটি। আমরা আর পারিনি, আমরা বাসায় গেছি, রেস্ট নিয়েছি। আর আমি এই যে কাম শেষে, হ্যাঁ, এই যে ছাগল নিয়ে গরু নিয়ে ভুট্টা খেতে ছেড়ে দিয়ে বসে আছি। অবশ্য ভুট্টা ক্ষেতটা আমাদের এই, হ্যাঁ, আমি বসে আছি। তারপরে আমি বলতেছি, আমি boka faruk, আমার কথাতে রাগ অনুরাগ কেউ হবেন না, একটু গল্পটা কম করে করবেন আর ছোলোভাবে দুনিয়াটা চলবেন, দেখবেন আর আল্লাহকে ডাকবেন ইনশাল্লাহ। দুনিয়াতে যদি আপনার অভাব থাকে তাহলে বোকা ফারুককে যেত কথা দিয়ে কষ্ট দিয়ে যা ইচ্ছা তা করে বকবেন, ঠিক আছে? আমি কিন্তু boka faruk, যা বলি সামনাসামনি বলি, গল্পটা কম করবেন আর কামটা বেশি করে করবেন আর আল্লাহকে ডাকবেন। Good bye.